সুপ্রিয় দর্শক, প্রিয় ভিউয়ার্স, বেসিক টু অ্যাডভান্স লেভেলে আমরা শিখতেছি ডেমো রিভিউ। আজকে এর শেষ পর্ব, অর্থাৎ 11তম পর্ব। আমরা 1 থেকে 12টি পর্বে ধাপে ধাপে এই ডেমো রিভিউটা শেষ করব। আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। অর্থাৎ আমরা এখানে এমন একটা কন্ডিশন ব্যবহার করব যে কন্ডিশন ব্যবহার করে আমরা রিপোর্টটা তো অবশ্যই ব্ল্যাঙ্ক সেল পিন করব না। আমাদের কি করতে হবে, অবশ্যই এমন একটা ফর্মুলা ব্যবহার করতে হবে যে ফর্মুলার সাহায্যে আমরা একটা রাশি সিলেক্ট করব, সেখান থেকে যে রাশিগুলোতে মান আছে সেগুলো শুধুমাত্র সিলেক্ট অবস্থায় থাকবে, সেটা আমরা পিন করব। তাই এই ভিডিওটা কিভাবে করানো যায় তা নিয়ে আজকে এই টিউটোরিয়াল। তা ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করুন। Tushir &Tech ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন ভিডিওটা শুরু করি। গত পর্বে বলে রাখি, আমরা যত ধরনের ফর্মুলা ছিল সাম, if, total, subtotal, এগুলো আমরা শেষ করেছি। আজকে আমরা এই যে আর সেল যেটা রো আছে এখানে আমরা একটা ইফ এর মান ইফ এবং অ্যান্ড ব্যবহার করব। আচ্ছা, অ্যান্ড ফর্মুলাতে কি হয়, যদি একাধিক রাশির মান ট্রু হয়, অর্থাৎ অ্যান্ড গেটে আমরা কি জানি, প্রত্যেকটা ইনপুটের মান যদি সত্য হয় তাহলে সত্য, সেই কন্ডিশনটা আমরা এখানে অ্যাপ্লাই করব। তাহলে চলুন দেখি কিভাবে। অর্থাৎ তাহলে আমরা এই জায়গা থেকে এখান থেকে সিলেক্ট করব যে কোন রাশির মান আছে আর কোন রাশির মান নাই, ডিসপ্লেতে কোন রাশির মান থাকবে আর কোন রাশির মান থাকবে না। তাহলে ফর্মুলাটা আমরা দেই ইফ, এখানে আমরা অ্যান্ড ব্যবহার করব। অ্যান্ড ব্যবহার করার কারণ হচ্ছে প্রত্যেকটা রাশির মান যদি সত্য হয়, প্রত্যেকটা রাশির মান যদি সত্য হয় তাহলে আউটপুটে কি দেয়, সত্য মান দেয়। আবার প্রত্যেকটা রাশির মান থেকে যে কোনো একটা রাশির মান যদি মিথ্যা হয় তাহলে আউটপুটে মিথ্যা প্রদান করে। অ্যান্ড গেটে সেই গেটের ফলাফল এটাই নির্ণয় করে, সেই কাজটাই আমরা এখানে করব। আচ্ছা, প্রথম ফর্মুলা আমাদের কি, হাই।
আই মানে আমাদের এই মানটা যেটা আছে এই মানটা আমাদেরকে কি, এই মানটা আমাদেরকে যদি এই মানটা 0 পায়, ওকে, এরপরে আছে কি জে, জে সংখ্যাটা যদি 0 পায়, এরপরে আছে কে, কে সংখ্যাটা যদি 0 পায়, তাহলে কি ব্র্যাকেট ক্লোজ দিলাম। এরপরে এখানে আমরা কি দেব, 0 দেব এবং 1 দেব। আচ্ছা, এখানে আমি আবার বলতেছি, সর্বপ্রথম কন্ডিশন দিলাম যে I7 এর মান যদি 0 হয় এবং I J 7 এর মান যদি 0 হয় এবং K7 এর মান যদি 0 হয় তাহলে 0, আর যদি কে I7 J7 K7 এর মান 1 হয় তাহলে 1। তাহলে কি হলো, যদি এই সংখ্যাগুলোর মান প্রথমে 0 হয় তাহলে এই যে রেজাল্টটা R7 এ 0 হবে। আবার যদি আর কি I7 J7 K7 এর মান 1 হয় তাহলে কি হবে, 1 বলতে এখানে যে কোনো একটা সংখ্যা আসতে হবে, 0 থাকলে তো 0, এখানে যে কোনো একটা সংখ্যা মানে এখানে ধরুন 50 দেওয়া আছে, এখানে 100 200 250 যা থাক না কেন, 120 যা থাক না কেন, তাহলে মানে কোনো একটা সংখ্যা আসতে হবে, 0 বাদে একটা সংখ্যা আসলে তাহলে 1 দিবে। তাহলে আমরা কি করি, এটাকে ফর্মুলাটা এখানে দিলাম, সেট করলাম। দেখেন এই ফর্মুলাটা এখানে সেট করছি অথবা এখানে আমরা সেট করছি। এখন আমরা কি এখানে ইন্টার দেব। তাহলে দেখুন প্রথমে কি পাইছে, এর মানটা কি পাইছে প্রথমে আমরা এখানে দেখি, অর্থাৎ আমরা প্রথমে ফর্মুলাতে কি ব্যবহার করছি, I7 J7 K7। I7 যখন 1 পাইছে, 50 পাইছে তখন 1 নিছে। এরপরে এই তিনটে সংখ্যার মান অর্থাৎ I7 J7 K7 মান যখন যে কোনো একটা সংখ্যা পাবে তখন 1 নিয়ে নেবে। সেমভাবে পরের মানটাও 0 কি 1 নিয়ে নেবে, যেহেতু হচ্ছে I8 কোনো একটা সংখ্যা 75 দেওয়া আছে। তাহলে আমরা এই ফর্মুলাটা এখন একটু টান দিয়ে দেখি, ওকে 1 আসছে। অর্থাৎ যে কোনো একটা এই তিনটে রাশির মধ্য থেকে যে কোনো একটা রাশির মান যদি পায় তাহলে 1 নিয়ে নেবে। এই ফর্মুলা যারা এটাই করা হয়েছে। এরপরে আছে পরের সংখ্যাটা কি হবে, পরের সংখ্যাটা অবশ্যই 1 হবে। একটু টান দিয়ে দেখি, হ্যাঁ 1 আছে। এখন দেখেন পরের সংখ্যাটা, এটা হচ্ছে ইম্পর্টেন্ট।
যদি কোনো সংখ্যায় মান না থাকে, 0 বাদে মান না থাকে, ঠিক আছে, তাহলে হচ্ছে কি অবশ্যই 0 হবে। I10, J10, K10 এর মান সবগুলো হচ্ছে 0, তাই না? তাহলে এখানে কত আসার কথা? 0 আসার কথা। তাহলে আমরা ফর্মুলাটা একটু এক গড় টান দেই, ফ্রি হ্যান্ড করে দিই, তাহলে 0 আসছে। এরপরে কি আছে? I7 I11 J11 K11, এরপরে তার মানে 0, সব মানগুলো 0। তাহলে পরের সংখ্যাটা কি আসার কথা? 0 আসার কথা, হ্যাঁ 0 আসছে। এরপরে দেখেন পরের সংখ্যা একটা মান পাইছে কি I12, অর্থাৎ কোনো একটা মান আছে, তাহলে কত হবে? যে কোনো একটা মান আছে 12 আসবে, 1 আসবে। এরপরে সংখ্যাগুলো মান, এইভাবে প্রতিটা যে কোনো একটা রাশি যদি মান পায় তাহলে 1 আসবে, আর যে কোনো একটা মান যদি কি 0 হয় তাহলে ওর মান, তাহলে এই দেখেন আমাদের ফর্মুলাতে দেখেন এখানে একটা মান পাইছে অর্থাৎ 1 নিয়ে নিছে, এখানে একটা মান পায় না 0 নিছে। এভাবে যতগুলো রাশি আছে সবগুলোতে যেগুলো রাশি আছে 1 আছে সেগুলো পেয়ে গেছে। এই ফর্মুলাটা আমরা এটাকে শেষ করে দিই ফর্মুলাটা, তাহলে আমাদের প্রতিটা রাশির মানটা পুঙ্খানুপুঙ্খ। এখন যদি আমরা তো সবগুলো পিন করবো না, পিন ব্ল্যাঙ্ক পিস পিন করলে একটু প্রিন্টারের সমস্যা বা অনেক অপচয় হবে। এইখন যদি আমরা এখানে ক্লিক করে যদি যেগুলো রাশির মান 1 আসছে সেইগুলো যদি আমি প্রিন্ট করি তাহলে একটা পারফেক্ট একটা রেজাল্ট হয়ে গেছে। আচ্ছা, এইটা কাজটা আমরা কেন করলাম, তাই না? আমরা তো এইখানে সিলেক্ট করে দিতে পারি। সাপোজ এইখানে কিন্তু মানটা জাস্ট এখানে দেখেন আপনি তো সবগুলো রাশি সিলেক্ট করা অবস্থায় সবগুলো রাশি এই শিফটে মান আছে, মানে এরকম কোনো অপশন নাই। কারণ দেখছেন এই যে কিছু কিছু মান আছে তার মানে আছে এ শিফটে, বি শিফটের মানটা আছে না, সি শিফটের মানটা আছে না, এই জন্য আমাদেরকে এই ফর্মুলাটা ব্যবহার করা লাগছে। এই অ্যান্ড ব্যবহার করে আমরা ফর্মুলাটা নির্ণয় করছি। তাহলে আজকের ভিডিও এবং আজকের রিভিউ প্লাস এই রিভিউ চ্যানেলের এই রিভিউটা অনেক কঠিন ছিল, আমরা ইনশাআল্লাহ খুব সুন্দরভাবে সমাধান করতে পারছি। আর এই রিভিউতে যদি কোনো ভুল ত্রুটি হয় আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এই ভিডিওটা শেষ করছি। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর আপনাদের কাছে রিকোয়েস্ট, এতদিন যারা আমার চ্যানেলের সঙ্গে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আপনারা যদি আমার চ্যানেলটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।